ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
হঠাৎ করেই টিভিতে ব্রেকিং নিউজ, আর ব্রেকিং নিউজটা হলো গতকাল রাতে একটা নাইট পার্টিতে এইচ গ্রুপ কোম্পানির মালিক সাগরকে কেউ গুলি করে মেরে ফেলেছে। এখন পর্যন্ত পুলিশ তদন্ত করেও কোনো কিছু জানতে পারেনি। শুধু এটাই সন্দেহ করা হচ্ছে যে বিজনেসের শত্রুতার কারণে হয়তো কেউ এই খুনটা করেছে। নিউজটা দেখে ইরা বলে উঠল, আরে এই তো সাগর, এস গ্রুপ কোম্পানির মালিক। ওই দিন পার্টিতে আমার সাথেই ছিল, পরে কোথায় যেন চলে গিয়েছিল আর খুঁজেই পেলাম না। তাহলে ওই দিন ছেলেটাকে মারলো কে? আর ছেলেটা তো অনেক ভালো ছিল। কথাগুলো এক নাগাড়ে বলতে থাকলো। আমি মনে মনে বলছি, ওর যদি আসল পরিচয় জানতে পারতেন তাহলে আর এই কথা বলতেন না আপনি।
মিনমিন করে কি বলছিস?
কিছু না ম্যাডাম, চলুন, ফ্লাইটের সময় হয়ে গেছে।
কিন্তু ওই ছেলেটাকে কেন কেউ মারবে?
যে মেরে থাকুক না, তা জেনে আমরা কি করব? পুলিশ তো তদন্ত করছে, আর আমরা এই ব্যাপারে নিজেকে শুধু শুধু জড়িয়ে কোনো লাভ হবে না। চলুন ম্যাডাম, এমনিতেই দেরি হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ।
আকাশ ইরার পিছু পিছু হাঁটতে থাকে। দুজনে প্লেনের ভিতরে আছে। আকাশ প্লেনে ওঠার আগেই সব রকম সিকিউরিটি ব্যবস্থা করে রেখেছে, যাতে করে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বের হলে ওদের কোনো সমস্যা না হয়। দীর্ঘ ৮ ঘন্টার পথে প্লেনে আকাশ আর ইরার মাঝে কোনো কথাই হয়নি। ইরা শুধু সাগর ছেলেটার কথাই ভাবতে লাগলো, কে মারতে পারে ছেলেটাকে। এসব ভাবতে ভাবতে ইরা কখন যে ঘুমিয়ে পড়ে সে নিজেও জানে না। আর এদিকে আকাশ ইরার ঘুমন্ত চেহারাটার দিকে দেখছে। এভাবে দেখতে দেখতে বিমান টেক অফ। তাই আকাশ ইরাকে ঘুম থেকে ডেকে তোলে আর গ্রেট ডোর থেকে ওদের ব্যাগগুলো নিয়ে প্লেন থেকে নেমে পড়ে। আর এয়ারপোর্টের ভিতর ওদের সব কিছু ঠিকঠাক করে। এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে আছে।
এই বডিগার্ড, আমার গাড়ি কোথায়? এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
এই তো ম্যাডাম, 10 মিনিট অপেক্ষা করুন, গাড়ি এর মধ্যেই চলে আসবে।
কি? তোর সাহস কি করে হয় আমাকে 10 মিনিট অপেক্ষা করতে বলা? এক্ষুনি আমার সামনে গাড়ি দেখতে চাই, নয়তো তোকে আমি।
চিন্তা করবেন না, এই তো চলে এসেছে।
এইগুলো কার গাড়ি? এই গাড়িগুলো দেখে মনে হচ্ছে তো আমাদের বাড়ির না।
সমস্যা নেই ম্যাডাম, এই গাড়িগুলো আপনাদের না হলে কি হবে, এইগুলো আপনার জন্য অনেক নিরাপদ।
না, আমি অন্য কোনো গাড়িতে করে যাব না।
কেন ম্যাডাম?
আমি এই গাড়ি করে যাব না, এই গাড়িতে কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই।
কে বলেছে ম্যাডাম এই গাড়িতে কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই? এই গাড়িটা বুলেট প্রুফ, আর গাড়ির চাকাও বুলেট প্রুফ। এই গাড়িতে করে গেলে আপনার কোনো সমস্যাই হবে না।
ওকে, কিন্তু কোনো সমস্যা যেন না হয়। আর আমাদের বাকি বডিগার্ডগুলো কোথায়? ওদের কাউকে তো আমি দেখতে পাচ্ছি না।
ম্যাডাম লাগবে না, আমি একাই যথেষ্ট। নিন এবার চলুন। আকাশ আর ইরা গাড়িতে উঠলে ড্রাইভার গাড়ি স্টার্ট দেয়। একটা কথা বলার ছিল ম্যাডাম।
কি কথা? তাড়াতাড়ি বল।
পথে যদি কোনো সমস্যা হয় আপনি কিন্তু গাড়ি থেকে নামবেন না।
মানে?
মানে হচ্ছে পথে যদি কোনো বিপদ হয় তাহলে আপনি গাড়ি থেকে নামবেন না, কেননা বাইরে থেকে আপনি এই গাড়ির ভিতর সম্পূর্ণ নিরাপদ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই সময় কোনো বিপদ হতে পারে।
স্যার, আমার মনে হচ্ছে কেউ আমাদেরকে ফলো করছে।
কি বলতেছেন? এগুলো এখন কি হবে?
ম্যাডাম আপনি কোনো চিন্তা করবেন না, যাই হোক না কেন আপনি গাড়ি থেকে একদমই নামবেন না।
স্যার, একটু পরেই খোলা রাস্তা দিয়ে যেতে হবে।
সমস্যা নেই, আমি সম্পূর্ণভাবে প্রস্তুত। এরই মধ্যে পেছনে গাড়ি থেকে গুলি করতে থাকলো।
এখন কি হবে? ওরা তো গুল্লি করতেছে।
চিন্তা করবেন না, আমি থাকতে আপনার কিছুই হবে না। ড্রাইভার গাড়ি থামাও।
তোমার মাথা ঠিক আছে? ড্রাইভার গাড়ি থামাবে না।
ম্যাডাম, আমি আপনার ড্রাইভার না। আকাশ স্যার যা বলবে আমি তাই করব।
ড্রাইভার গাড়ি থামালে আকাশ গাড়ি থেকে নেমে ওদের গাড়িতে গুলি করতে লাগলো। ওরাও পাল্টা গুলি করতে লাগলো। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর একটা গুলি এসে আমার হাতে লাগে আর আকাশের হাত থেকে বন্দুক পড়ে যায় আর নিচে পড়ে যায়। আর কয়েক মিনিটের মধ্যেই আকাশের বডিগার্ডটা এসে সবাইকে মেরে ফেলে আর আকাশকে হাসপাতালে নিয়ে যায়। এখন আপনারা হয়তো ভাবছেন আকাশের বডিগার্ডটা এখানে কি করে এলো। তাহলে চলুন একটু ফ্ল্যাশব্যাকে ফিরে যাই। যখন ড্রাইভার বলছিল কিছু গাড়ি তাদের ফলো করছিল, তাই আকাশ তার বডিগার্ডদের ফোন করে আর বলে তারা যেন আকাশের এখানে চলে আসে বলেই কল কেটে দেয়। কিন্তু ভাবে বডিগার্ড আসতে তো অনেক সময় লেগে যাবে। ঠিক তাই হলো, পিছন থেকে কয়েকজন লোক গুলি করতে লাগলো। তাই আকাশ দেরি না করে গাড়ি থেকে নেমে পাল্টা গুলি করে। বর্তমানে আকাশ হাসপাতালে আইসিইউতে অপারেশন হচ্ছে আর অপারেশন থিয়েটার রুমের বাইরে ইরা দাঁড়িয়ে আছে। আর শফিকুল ইসলাম মানে ইরা ওর আব্বুকে ফোন করে আর উনি তার বডিগার্ডদের নিয়ে হাসপাতালে এসে দেখে অনেক লোক হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। তা দেখে উনি অনেকটা বিচলিত হয়ে যায়। কারো কথা শুনে ইরা পিছনে তাকায় আর ওর আব্বুকে দেখে জড়িয়ে ধরে।
তোর কিছু হয়নি তো?
জানি না আব্বু, যখন আমাদের উপর হামলা হয় তখন বডিগার্ডটা গাড়ি থেকে নেমে ওদেরকে গুলি করে। এরপর বডিগার্ডের হাতে গুলি লাগে আর নিচে পড়ে যায়। আর যখন ওই লোকগুলো আকাশকে মারতে যাবে ঠিক তখনই ওনারা এসে ওদের সবাইকে মেরে আকাশকে এখানে নিয়ে আসে।
তা তো বুঝলাম, কিন্তু এরা কারা? তুই চিন্তা করিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে।
একটু পর ডক্টর বের হতেই আকাশের বডিগার্ডরা বলে উঠল, আকাশ স্যার কেমন আছে? আর ভয়ের কোনো কারণ নেই তো?
ভয়ের কোনো কারণ নেই আপনার, ওনাকে বাড়িতে নিয়ে যেতে পারেন। আর হ্যাঁ, ওনার যত্ন নিতে হবে।
ঠিক আছে ডক্টর।
আকাশের বডিগার্ড আকাশের সাথে কথা বলার পর ওরা চলে যায় আর শফিকুল ইসলাম ডক্টরের সাথে কথা বলে।
ডক্টর, আমরা কি আকাশকে বাড়ি নিয়ে যেতে পারি?
নিয়ে যেতে পারেন, তবে
তবে কি ডক্টর?
ওনার ভালো করে খেয়াল রাখবেন এবং যত্ন নিতে হবে।
ইরা বলে উঠল, বাবা আমি ওনার খেয়াল রাখবো, বাবা তুমি ওনাকে এখান থেকে নেওয়ার ব্যবস্থা করো।
ডক্টর, আপনি তাহলে আকাশকে ডিসচার্জ করে দিন।
তাহলে আপনারা ওনাকে কালকে এসে নিয়ে যাবেন।
ঠিক আছে ডক্টর।
এরপর শফিকুল ইসলাম ও ইরা বাড়িতে চলে যায় আর হাসপাতালে কিছু বডিগার্ড রেখে যায় আকাশের খেয়াল রাখার জন্য। পরের দিন শফিকুল ইসলাম ও ইরা হাসপাতালে আসে আর ডক্টরের সাথে কথা বলে আকাশকে অ্যাম্বুলেন্স করে ওই দিনই বাড়িতে নিয়ে আসে আর আকাশকে একটা রুমে নিয়ে আসে।
এখন কেমন লাগছে?
অনেক ভালো লাগছে আঙ্কেল।
তুমি এখন বিশ্রাম নাও, পরে কথা বলবো। আর কোনো কিছু দরকার হলে বলবে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল। শফিকুল ইসলাম চলে যাওয়ার পর হঠাৎ কেউ একজন দরজার ওপাশ থেকে বলে উঠল, আসতে পারি? তখন আকাশ তাকিয়ে দেখে ইরা দাঁড়িয়ে আছে। হ্যাঁ ম্যাডাম আসুন।
এখন কেমন লাগছে?
এই তো ম্যাডাম অনেক ভালো লাগছে।
সত্যি আপনি আপনার জীবন বাজি রেখে আমার জন্য যা করলেন।
কি বলছেন ম্যাডাম, এটা তো আমার কর্তব্য ছিল। তবুও নিজের জীবনে ঝুঁকি নিয়ে তুমি যা করলে তা বলতে বলতে শফিকুল ইসলাম আবার আকাশের রুমে আসলো। ওসব কথা থাক না স্যার।
আচ্ছা, আমরা আসছি, কিছু দরকার হলে বলবে।
ঠিক আছে স্যার। ওনারা চলে গেল। আমি শুয়ে শুয়ে ভাবছি কারা আমার উপর হামলা করতে পারে। আমার ফোন কোথায়? আব্বুকে এই ব্যাপারটা জানানো দরকার। এই কে কোথায় আছিস?
হ্যাঁ স্যার, বলুন।
আমার মোবাইলটা দাও তো।
দিচ্ছি স্যার।
হ্যাঁ দাও। আর তোমরা যাও, রুমে কাউকে আসতে দিবে না।
ঠিক আছে।
সিকিউরিটি চলে গেল আর আকাশ বাড়িতে ফোন দিল। হ্যাঁ আব্বু।
তোমার উপর কি হামলা করেছিল? আর এখন তুমি ঠিক আছো তো? আর ভয়ের কোনো কারণ নেই তো?
হ্যাঁ আব্বু এখন ঠিক আছে। আর আমার উপর কারা হামলা করেছিল আমি ঠিক জানি না আব্বু, তুমি একটু খবর নাও। আর ওরা তো ইরার উপর হামলা করেছিল।
ঠিক আছে। আর কার এত বড় সাহস যে আমার ছেলের উপর হামলা করে? তাকে তো আমি দেখে নিব। আর তুমি নিজের খেয়াল রাখবে। আর এই চাকরিটা করার কি দরকার ছিল আকাশ?
আব্বু তুমি তো জানোই আমি কেন এই বাড়িতে এসেছি আর কার জন্য এসেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট নাও।
ফোন রেখে একটু ঘুমিয়ে গেলাম। সকালে ইরা নাস্তা নিয়ে এসে আকাশের পাশে এসে বসলো।
কেমন আছেন এখন?
এই তো ম্যাডাম, আগের চেয়ে অনেকটা ভালো আছি।
এই নিন নাস্তা করুন।
ম্যাডাম, আপনি এত কষ্ট করে আনতে গেলেন কেন?
তাতে কি, আপনিও তো আমার জন্য কম করেননি, নিন খেয়ে নিন।
যখনই হাত দিয়ে চামচ ধরতে যাব তখনই আহ ইস আহ ব্যথা।
আপনার তো হাতে লেগেছে, আর খাবেন কি করে? ওকে দাঁড়ান, আমি খাইয়ে দিচ্ছি।
না ম্যাডাম, লাগবে না।
বললাম না আমি খাইয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আকাশকে যখন খাইয়ে দিচ্ছি, আকাশ আমার দিকে অপলকভাবে তাকিয়ে আছে। আকাশকে খাওয়ানো শেষ করে আমি আমার রুমে চলে গেলাম।
আর আকাশ ভাবছে আজ এত ভালো ব্যবহার করছে হয়তো ম্যাডামকে বাঁচানোর জন্য। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি। এভাবেই 5 দিন কেটে যায়। 5 দিন কেটে যাওয়ার পর আকাশও পুরোপুরি সুস্থ হয়ে যায়। আর পরের দিন ইরাকে নিয়ে আবার কলেজে নিয়ে যায়। ইরাকে কলেজে আসতে দেখে ওর বান্ধবীরা অনেক খুশি হয়।
আর বলিস না, লন্ডন থেকে আসার পর একটু সমস্যা ছিল, সেজন্য আসতে পারিনি।
ইরা ওর বান্ধবীদের সাথে বসে পড়লো। আজকে কলেজে একটা অনুষ্ঠান আছে। ইরা, তাহলে তো ভালোই হলো, অনুষ্ঠান শেষ করে বাসায় যাওয়া যাবে। কিন্তু অনুষ্ঠান কখন থেকে শুরু হবে আর কিসের অনুষ্ঠান?
হ্যাঁ চল।
ইরা ক্যান্টিনের দিকে ওর বান্ধবীদের নিয়ে গেল আর ওরা নাস্তা করলো। ইরার বান্ধবীরা আকাশকেও খেতে বলেছে, কিন্তু আকাশ না করে দেয়। আকাশ, ওই তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে ম্যাডাম, চলেন তাড়াতাড়ি যাই, নয়তো বসার জন্য সিট পাবেন না। ওরা অনুষ্ঠানের মঞ্চে দিকে গেল আর ওরা সামনের দিকে চেয়ার খালি দেখে ওখানে গিয়ে বসলো, যাতে করে অনুষ্ঠানটা সুন্দরভাবে দেখতে পায়। এরই মধ্যে অনুষ্ঠান শুরু হলো। কলেজের প্রিন্সিপাল স্যার মঞ্চে আসলেন ওনার বক্তব্য দেওয়ার জন্য।
সুপ্রিয় ছাত্রছাত্রী এবং শিক্ষক মণ্ডলীগণ, আজকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেজন্য আপনাদের সবাইকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার খেলা দেখার জন্য অনুরোধ করা গেল। আর তার সাথে আরেকটা কথা, আজকে আমাদের খেলা একজন বিশেষ অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি।
সবাই একসাথে বলে উঠল, কে উনি?
তোমরা সবাই ওনার নাম বললে চিনবে, তবে তোমাদের হয়তো অনেকের দেখার তাকে সৌভাগ্য হয়নি, কিন্তু আজ তোমরা ওনাকে দেখবে।
স্যার, তাহলে ওনার নামটা একটু তাড়াতাড়ি বলুন।
তিনি হলেন চৌধুরী গ্রুপ অফ কোম্পানির মালিক শাহজাহান চৌধুরী।
নাম শুনে ওখানে থাকা সকল ছাত্রছাত্রী এবং শিক্ষকগণ হাততালি দিল। এখানে অনেকে ওনাকে না দেখলে কি হবে, ওনার সম্পর্কে সবাই খুব ভালোভাবেই জানে বা ভালোই জানে।
তো শাহজাহান চৌধুরী সম্পর্কে কি কিছু জানিস?
তেমন একটা জানি না, তবে শুনেছি উনি অনেক বড় লোক, কয়েকশো কোটি টাকার মালিক। আর ওনার একটা ছেলে আছে শুনেছি, তবে ওনার ছেলেটা নাকি বর্তমানে লন্ডনে আছে। তুই এত কেন জিজ্ঞেস করছিস?
বাহ, তুই তো দেখি সবই জানো। তা এত কিছু কোথা থেকে জানলি?
ওনার অফিসে আমার মামাতো বোন চাকরি করে, সেজন্যই ওর মুখ থেকে শুনেছি।
তাহলে তো ভালোই। তো তোর মামাতো বোনকে বল আমাদের আজকে ওনার বাড়িতে নিয়ে যেতে পারবে?
কেন বলতো? আর ওখানে গিয়ে বা কি করবি?
দেখ, বেশি কিছু না, শুধু ওনার বাড়িটা দেখার ইচ্ছে করছে।
তোকে তো ঢুকতে দিবে না, কেননা ওনার বাড়িতে অপরিচিত লোকই ঢুকতে পারে না। বাড়ির মেইন গেটে সিকিউরিটি থাকে, বাড়ির ভিতরে থাকে, সেজন্য ঢুকতে দিবে কিনা বলতে পারি না।
জানি তো, সেজন্যই তো তোর মামাতো বোনের হেল্প লাগবে। কেন, ওকে আমাদের চৌধুরী বাড়ির ভিতর নিয়ে যেতে পারবে?
ওই দেখ, শাহজাহান চৌধুরী চলে এসেছে। দেখ, ওনার সাথে 15-20 জন বডিগার্ড, সাথে 5টা গাড়ি। গাড়িগুলো দেখে মনে হচ্ছে এক একটা গাড়ি 3 কোটি টাকা হবে।
কি বলিস, এত টাকা? আর তুই কি করে জানলি এগুলোর দাম?
হ্যাঁ, দেখ, প্রতিটা গাড়ি বুলেট প্রুফ গাড়ি, কারণ এনারা বিজনেস করার কারণে এনাদের অনেক শত্রু হয়, আর ওদের থেকে বাঁচার জন্য এনারা সব গাড়িতে চলাফেরা করে, যাতে করে ওনাদের কোনো ক্ষতি না হয়।
এবার বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, বাই।
এখনই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চৌধুরী গ্রুপ অফ কোম্পানির মালিক শাহজাহান চৌধুরী।
কলেজের সকল শিক্ষকগণ ওনাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। অনেক ছাত্রছাত্রীও ফুল দিচ্ছে ওনাকে। উনি ফুলগুলো বডিগার্ডদের হাতে দিয়ে উনি মঞ্চে উঠে ওনার জায়গায় বসে গেলেন। আর ওনার চারপাশে 6 জন বডিগার্ড বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, আর বাকি বডিগার্ডগুলো মঞ্চের চারপাশে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। এরপর শুরু হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আর এই অনুষ্ঠানে অনেক রকমের খেলার আয়োজন করা হলো, যেমন দৌড় খেলা, উচ্চলাফ, সাঁতার, কাবাডি ইত্যাদি ইত্যাদি, আর অনেক রকমের খেলা হচ্ছিল। আর আস্তে আস্তে প্রতিযোগিতা খেলাগুলো শেষ হতে লাগলো। প্রধান অতিথি যারা বিজয় হয়েছে তাদের হাতে ট্রফি তুলে দিল। আর ওনার ফোন আসাতে উনি সবার থেকে বিদায় নিয়ে চলে গেল। উনি চলে যাওয়ার পর প্রতিযোগিতা শেষ হলে ওখান থেকে সবাই চলে গেল। সবার চলে যাওয়া দেখে আকাশ বলে উঠল, ম্যাডাম যাবেন না?
ও হ্যাঁ, চলো নদী, আজ আসি রে, বাই।
আকাশ গাড়ি ড্রাইভ করে বাসার দিকে রওনা দিল। আজকে আকাশ অন্য রাস্তা দিয়ে গাড়িটা চালায় আসলো, কেননা ইরার চৌধুরী বাড়িটা দেখার খুব ইচ্ছে। সেজন্য আকাশ ইচ্ছে করে এই পথ দিয়ে আসে যেন ইরা এই বাড়িটা দেখে। ইরা হঠাৎ খেয়াল করে চৌধুরী বাড়ির সামন দিয়ে আকাশ গাড়ি চালিয়ে যাচ্ছে। আকাশ গাড়ি থামিয়ে বাড়িটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে।
ওই কি দেখছিস? তুই জানিস ওটা কার বাড়ি? তাহলে তাড়াতাড়ি এখান থেকে চল, নয়তো এই সিকিউরিটি কি করে বসবে তা আমরা জানি না।
না ম্যাডাম, আপনি জানেন, আর কিছুই হবে না, আমি আছি তো ম্যাডাম।
ওই চোখে দেখতে পারিস না? গেটের সামনেই চৌধুরী বাড়ির নাম প্লেট আটকানো আছে।
দেখলাম, কিন্তু ম্যাডাম তখন খেয়াল করিনি।
খেয়াল করবি কেন? এরকম বাড়ি দেখলে তোদের মতো বডিগার্ডদের হুঁশ ঠিক থাকে না। এখানে দাঁড়িয়ে থাকবি নাকি? দেরি হলে এদের আবার প্রশ্ন শুরু হয়ে যাবে।
হ্যাঁ, না না মানে।
কি হ্যাঁ না করিস, ওরা আসার আগেই তাড়াতাড়ি চল।
যাচ্ছি ম্যাডাম। গাড়ি।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।